লাক্সারি নকশি কাঁথাটা আসলেই লাক্সারি নকশি কাঁথা, কারণ হচ্ছে এটার মধ্যে যেই কালার আছে, যে কাজ আছে, এই সুতার যে কম্বিনেশন, এই সুতার কম্বিনেশন কিন্তু আসলেই বলে দিচ্ছে যে এটা লাক্সারি নকশি কাঁথা। তো এই সুতাটাও কিন্তু খুব সাধারণ একটা সুতা না, এটা হচ্ছে রেশমি সুতা। রেশমি সুতা দিয়েই কিন্তু এই এটা ডিজাইন করা। এটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আছে। তো ফ্রন্ট পার্টের মধ্যেই আমাদের এই ডিজাইনটা, ব্যাক পার্টের মধ্যে কোনো ডিজাইন নেই। তো আমরা যারা এটা ইউজ করতে চাই বা অর্ডার করতে চাই তারা অবশ্যই আমাদেরকে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করে নিতে পারেন। তো চলুন আমাদের এই লাক্সারি নকশি কাঁথার মধ্যে আরও কিছু কালার আছে, কম্বিনেশন আছে, আমরা ওগুলো দেখার চেষ্টা করি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে হোয়াইট কালারের রেশমি সুতা দিয়ে ডিজাইন করা। তো এটাও কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন। তো আমরা আস্তে আস্তে আকর্ষণ কিন্তু আমাদের আস্তে আস্তে বাড়তেছে। আমরা লাস্ট পর্যন্ত আড়ঙের যে কাঁথা আছে সেই কাঁথা দিয়ে আমরা শেষ করব। আড়ঙের কাঁথা পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এই কাঁথাটা আরেকটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
হুম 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 ছবিটা।
তো এটা হচ্ছে রেড কালার। রেড কালারের পরে কিন্তু আমাদের আরেকটা কালার আছে, এটার মধ্যে কিন্তু গ্রামীণ ডিজাইন ফুটিয়ে ওঠানো হয়েছে। তো চলুন, এটা হচ্ছে আমাদের ফুলের ডিজাইন। তো এটা একটু ক্লোজলি দেখি আমরা, একটু কাছ থেকে দেখি। তো এটা অর্ডার করার জন্য আমরা প্রসেস ফলো করব, সেটা হচ্ছে ফেসবুক মেসেঞ্জার একটা স্ক্রিনশট নিব, জাস্ট একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে ফেসবুক মেসেঞ্জার এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা নক করব। আমাদের এই লাস্ট লাক্সারি কাঁথাটা এখনও বিছানো আছে, কারণ হচ্ছে এটা সব থেকে সুন্দর লাক্সারি কাঁথার মধ্যে, সবগুলোই সুন্দর, তো এর মধ্যেও এটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর। এটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন আপনারা, এখানে খেজুরের পাতা বা খেজুরের গাছ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নৌকা দেখতে পাচ্ছেন, ফুল দেখতে পাচ্ছেন। তো এই জন্য এটা সব থেকে লাস্ট রাখা হয়েছে। আর এখানে কিন্তু তাল পাতার একটা ডিজাইন আছে, তাল পাতার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, এখানে তাল পাতার ডিজাইনটা দেখা যাচ্ছে। তো এটা নেভি ব্লু কাপড়ের মধ্যে দুইটা সুতার কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু কর্নার এই পাশে খুব সুন্দর দেখতে। তো এটা আমরা যদি আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে লাক্সারি কাঁথা। তো লাক্সারি কাঁথাটা আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার ব্যাকপার্টটা যদি আমরা একটু দেখাই তাহলে কিন্তু ব্যাকপার্টে কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ ব্যাকপার্ট, ব্যাকপার্টে কোনোই কাজ নেই। তো চলুন আমরা আস্তে আস্তে লাস্টের দিকে চলে আসলাম। আমাদের সর্বশেষ আকর্ষণ হচ্ছে আড়ঙের কাঁথা। তো আমাদের এই আড়ঙের কাঁথার মধ্যে কিন্তু অনেক ডিজাইন, অনেক হাতের কাজ, এখানে খুব সুন্দরভাবে কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আমরা আস্তে আস্তে এটার ক্লোজলি অনেক ডিজাইন দেখবো এখন আমরা। তো চলুন আমরা আস্তে আস্তে এই ডিজাইনগুলো দেখা শুরু করি। তো এ দেখেন এখানে হচ্ছে সাদা সুতো, মানে সাদা কাপড়ের মধ্যে খুব সুন্দর ডিজাইন, সাদা কাপড়ের মধ্যে খুব সুন্দর ডিজাইন আড়ঙের কাঁথা। তো দেখেন এটা হচ্ছে মাঝখানে একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে, এটাও দুইটা পার্টে করা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমাদের এই ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক সুন্দর। তো এই ফ্রন্ট পার্টের পরে যে আমাদের ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা কিন্তু কাপড়ের ভিতর দিয়ে কাপড়কে আটকানো, দুই লেয়ারের কাপড়কে আটকানোর জন্য যে সেলাইটা করা হয় সেই সেলাইটা কিন্তু শুধু দেওয়া আছে এখানে ভিতরে। তো চলুন আমরা একটু ক্লোজলি দেখি, খুব কাছ থেকে দেখবো আমরা। অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা যে আড়ঙের কাঁথা, এটা আমরা আসলে কিভাবে বুঝতে পারবো? তো প্রথমত হচ্ছে আমাদের কিন্তু এই হাতের যে সেলাইটা আছে উপরের ডিজাইনটা, এই ডিজাইন করানোর আগে কিন্তু ভিতরের ছোট ছোট সেলাই করা, ভিতরে ছোট তাগা, সাথে হচ্ছে আমাদের এই ডিজাইন, এই দুইটার কম্বিনেশন যেটাতে থাকবে সেটাই কিন্তু হচ্ছে আড়ঙের কাঁথা। আপনারা আড়ঙের কাঁথা এইভাবেই বুঝতে পারবেন। তো চলুন আমরা ডিজাইনটা আরেকটু দেখি। খুব সুন্দর ডিজাইন। এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আছে। ফ্রন্ট পার্ট থেকে আমরা ডিজাইনের যে নকশির যে ডিজাইনটা সেটা দেখতে পাচ্ছি, আর হচ্ছে ব্যাক পার্টে আমরা ওই ছোট ছোট তাগা যেটা বলে ওই ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছি, এখানে শিলিটা দেখতে পাচ্ছি এখান থেকে। খুব সুন্দর একটা ডিজাইন। এই কাঁথাগুলো অর্ডার করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের হচ্ছে Akik Bazar dot com. Akik Bazar dot com থেকে আপনারা শুধু কাঁথা না, সাথে আরও অনেক প্রোডাক্ট দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রাইস দেওয়া আছে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন।